প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দিব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা। সোনালি একত্রিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড তেত্রিশ টাকা, গোল্ডেন সোনালি পঁয়ত্রিশ টাকা, সোনালি হাইব্রিড চল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড বিয়াল্লিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাওমি চল্লিশ টাকা, অরিজিনাল টাইগার ষাট টাকা, অরিজিনাল কালার বার্ড ষাট টাকা, গলাশিলা হাইব্রিড পঞ্চান্ন টাকা, অরিজিনাল দেশি পঞ্চাশ টাকা, ব্ল্যাক অস্ট্রালর্প পঁয়তাল্লিশ টাকা, চীনা হাঁস একশো বিশ টাকা, টার্কি একশো আশি টাকা, তিথির একশো বিশ টাকা, কাদাকনাথ একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস পঁয়ত্রিশ টাকা, বেইজিং হাঁস একশো তিরিশ টাকা, বিশ পঁচিশ দিনের কয়েল পাখি পঁয়ত্রিশ টাকা, জিরো কয়েল পাখি দশ টাকা। অরিজিনাল বেইজিং হাঁস একশো তিরিশ টাকা, বিশ পঁচিশ দিনের কয়েল পাখি পঁয়ত্রিশ টাকা, জিরো কয়েল পাখি দশ টাকা। এক মাসের টার্কি তিনশো তিরিশ টাকা পিস, এক মাসের তিথির দুইশো পঞ্চাশ টাকা পিস, এক মাসের মিশরীয় ফাওমি একশো চল্লিশ টাকা, এক মাসের অরিজিনাল টাইগার দুইশো তিরিশ টাকা, এক মাসের গলাশিলা হাইব্রিড একশো আশি টাকা। সময় অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করা। আমাদের সাথে লেনদেন করার সিস্টেম হচ্ছে ব্যাংক পেমেন্ট অথবা বিকাশ নগদ রকেটের মাধ্যমে লেনদেন করতে পারবেন। Robin Agro B D online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই যারা আমাদের থেকে বাচ্চা নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের বাচ্চার মান কেমন। খামারি ভাইদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং মুরগি পালন সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।